নমস্কার, জোহার, জয় গোরাম। আবার একবার পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নিজের ক্ষোভ উগলে দিলেন আদিবাসী কুর্মী সমাজের মূল মান্তা মূল খাঁটি শ্রী মাননীয় অজিত প্রসাদ মাহাতো। তো দেখুন, ইদানিং 9 তারিখে আদিবাসী কুর্মী সমাজের সদ্য জেল থেকে মুক্তি পাওয়া নেত্রী মালা মাহাতোর বাড়িতে যান তাকে সম্বর্ধনা জানাতে। কারণ গত 8 তারিখে জেল মুক্ত হলেও সেদিন কিন্তু তাকে সম্বর্ধনা জানানো হয়নি। পুলিশ তড়িঘড়ি তাকে বাড়িতে পৌঁছে দেওয়ার কারণে সম্বর্ধনা জানাতে পারেনি আদিবাসী কুর্মী সমাজের তরফ থেকে। তাই গত 9 তারিখ আদিবাসী কুর্মী সমাজের তরফ থেকে কোটশিলার জীবদারু গ্রামে গিয়ে মালা মাহাতোকে সম্বর্ধনা জানানো হয়। সেখানেই তিনি আদিবাসী কুর্মী সমাজের মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো আবার একবার পুলিশ প্রশাসনের বিরুদ্ধে সরব হন। তিনি জানান যে এইভাবে অন্যায়ভাবে কুর্মীদের উপর অন্যায়ভাবে শাসন এবং দমন পীড়ন নীতি অবলম্বন করে কুর্মী আন্দোলনকে কোনোদিনই দমন করা যাবে না। পুলিশ যেভাবে কুর্মী আন্দোলনকে দমন করার চেষ্টা করছে, এটা কিন্তু সম্পূর্ণ বেআইনি এবং অসাংবিধানিক। এইভাবে কোনো আন্দোলনকে দমন করা যায় না। প্রত্যেক জাতির তাদের নিজস্ব জাতিসত্তার লড়াই করার অধিকার আছে, সংবিধানে কিন্তু তার দেয়া আছে। কুর্মীদের যেই দাবি, দাবি বলা যাবে না, কুর্মীদের একটা অধিকার আছে তাদের এসটি। তো দেখুন, অনেকে ভাবছে যে কুর্মীদের একটা দাবি আছে যে তাদের এসটি করা হোক। তো দেখুন, এটা দাবি না, এটা কিন্তু কুর্মীদের অধিকার। কারণ আপনারা জানি যে সংবিধানে কিন্তু আগে আমরা জনজাতি বা আদিবাসী কুর্মীরা ছিল, এটা কিন্তু সংবিধানে আছে এবং কুর্মীরা আদিবাসী ছিল সেটা কিন্তু লিখিত প্রমাণও আছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকেও সেটা কিন্তু প্রমাণিত হয়েছে। এবং রেল টেকার সময় যে হাইকোর্ট যে একটা রায় দিয়েছিল, সেখানে কিন্তু হাইকোর্ট বলেছিল যে কুর্মীদের যে দাবিটা বা যে অধিকার জন্য কুর্মীরা লড়াই করছে সেটা কিন্তু সাংবিধানিক, অসাংবিধানিক ছিল না, সেটা কিন্তু সাংবিধানিক দাবি কুর্মীদের, এটা কুর্মীদের অধিকার। তাই যেখানে হাইকোর্ট এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রশাসন সবাই যেখানে মানিয়ে নিয়েছে, সেখানে কেন এটা দাবি আসছে, এটা কিন্তু কুর্মীদের অধিকার। তো এইভাবে যে পুলিশ প্রশাসন গত 20 তারিখ থেকে শুরু করে রেল টেকার থেকে শুরু করে কুর্মীদের উপর যেভাবে সবর হচ্ছে, তাতে কিন্তু এই আন্দোলনের তীব্রতা কমছে না, কিন্তু আরও বাড়ছে। তার প্রমাণটা গত 8 তারিখ আমরা যে প্রতিবাদ সভা ছিল সেখানে পুরা শুধু পুলিশ প্রশাসনেই না, বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে অন্য যত জাতি সবাই তার প্রমাণটা পেয়েছে যে কুর্মীদের আন্দোলন এইভাবে দমন করা যায়নি এবং কুর্মীদের আন্দোলন আরও বেশি বিস্তারিত হচ্ছে। তো এই যে তাকে সম্বর্ধনা জানানো হলো, সেই সময় মাননীয় অজিত প্রসাদ মাহাতো তিনি কিন্তু কিছু বক্তব্য রাখলেন। তো তার বক্তব্যটা এখন আমরা শুনে নেব তিনি কি বলেছেন সেখানে। তো এখন আমরা শুনে নেব যে সম্বর্ধনা দেওয়ার সময় অজিত প্রসাদ মাহাতো পুলিশ প্রশাসনকে কি বার্তা দিয়েছে, সমস্ত কিছু তার বক্তব্য এখন আমরা একটু শুনব।
মালা মাহাতো আজকে গোটা জঙ্গল মহলে যাকর নাম আহে, সেই মালা কালকে জেল থেকে বেরালাহি। আমরা তাকে অভ্যর্থনার জন্য চেষ্টা করে রহি, কিন্তু পুলিশ চুরি করি কে একরকম ওরা লেকে চলি আইলে, আমরা ঘুরিয়ে আইলি আমরা। তো যাই হোক, আজকে মালার নামটা সবার কাছে যে পুলিশ যে টর্চারিং, পুলিশের অত্যাচার এবং তাকে প্রলেপ দেওয়ার জন্যে ওরা বিভিন্নভাবে পুলিশরা, প্রশাসন অনেক চেষ্টা করলাম, মানে প্রলেপ দেওয়ার জন্য। একে যখন চেংদোলা করি লেই যাতে ওটা প্রত্যেকটা লোকে দেখলাতি। আর এই তর্ক যখন করে চাই সে তর্কটা লোকে শুনলা যে কুড়মালি আন্দোলন, রেল টেকা আন্দোলন, যে আমরা একটা সাংবিধানিক অধিকার, যে জাতিসত্তার লড়াই, সেই সাংবিধানিক অধিকারের জন্যে আমরা 2 মাস আগে চিঠি দেওয়ার পরেও সরকারের কোনো মাথা ঘামেনি। অথচ কোটি কোটি টাকা খরচা করিকে পুলিশ ডাকিকে আমরা আন্দোলনকে খতম করে প্রয়াস চালালাম। আর যদি প্রয়াস নহলে রেল লাইনটা কাহা আর গাঁও কাহা, 40 কিলোমিটার ধরে 50 কিলোমিটার ধরে। আর তোরা জানবে বাঁকুড়ায় খাতড়া এলাকায় কোনো রেল লাইনে নাই, অথচ হাজার হাজার পুলিশ প্রত্যেকটা গাঁয়ে ব্যারিকেড। তাহলে প্রত্যেকটা গাঁও ব্যারিকেড দেয় কে? আর তুই কোন কর্মী আন্দোলনকে বা কোন রেলকে পরিষেবা দেওয়ার জন্য তুই ওটা করে হলি? তোরা জানিয়া জিউদারু গাঁওটা রেল লাইন লে ধরে বিহানে জিউদারু যাইকে গাঁয়ের লোকেদের উপর অত্যাচার। তোরা সব ওরা বিভিন্ন ফেসবুকের মাধ্যমে ওরা বক্তব্য শুনলে, কালকেও ওরা বক্তব্য শোনালো তোরা। আজকে আমরা মালাক সাহস আমরা সেদিনে করান একর মাই কাঁদে হেলে আমি তখন করেন তোরা কাঁদিয়া না গো। অকরছি বুদ্ধিমত্তা করছে টেকনিক কয়েক চাতুরি। আজ তো কখনো কুর্মী বেটি চড়া অসন আঙ্গুর বাড়াইকে পুলিশের পাশে কথা নি পারল এই, কিন্তু সেটা কথা কহরই এবং প্রতিবাদ জানালো। অ্যারেস্ট হওয়াটা গর্বের বিষয়, কিন্তু এখনো আমরা সেইভাবে ঘরের লোককে বুঝানো পারেন, গাঁও লোক কাঁদত যে কিনা হলে কে যান, তো কোনো ব্যাপার নাই। আর যারা বাকি যে ওরা বাইরে তা কোনো চিন্তা নাই, ওরা বেল ক্যান্সেল হলাহেন 13 তারিখে আবার ওরা মুভ হতে আগামী 18 তারিখ ওরা বেল হয়ে কথা পরিষ্কার কথা। এখন পুলিশ একসঙ্গে ajit mahato যদি সারেন্ডার করে তো সবে কিছু কাল পরশুর মধ্যেই তুই আমি কিন্তু সারেন্ডার করে যাও কাহে না তুই অন্যায় করলাহিস, তোর অন্যায় প্রতিবাদ আমি করব। পুলিশের প্রতিবাদ করলাম, পুলিশের প্রতিবাদে কালের প্রোগ্রামটা হলে পুলিশি নির্যাতন সন্ত্রাসের বিরুদ্ধে আমি তো এটা আমার কাছে পুলিশ গেলা, আমাকে কহলা পার্সোনাল অ্যাটাক করিবেন না। আরে পার্সোনাল অ্যাটাক মানে তোর সঙ্গে আমার কোনো জমিদারি লড়াই, তুই করে আমার ক্ষেত পাইতে লাহিস। আমার সাংবিধানিক অধিকার, একটা জাতিসত্তা বাঁচাও অধিকার হয়, এটা সাংবিধানিক অধিকার, সেই অধিকারের লড়াই আমি করম। আর তুই আমার সাংবিধানিক অধিকারকে খর্ব করিকে, যাতা করিকে, গাঁয়ে গাঁয়ে অত্যাচার, মাই বোনের অত্যাচার, শিশু পর্যন্ত বাদ দিছিনি। একটি ছয় কই যাই, ও ছটি পড়েই ওই 1000 টাকা সংগ্রহ রয়েছে, সেটা ফোনের ভিতরটায় রয়ে গেল, সে ফোনটাও লেগে গেল।
মালা মাহাতো জিতকার, মালা মাহাতো জিতকার, মালা মাহাতো জিতকার, adivasi kurmi samaj জিতকার, কুর্মী ঐক্য জিতকার,
জিতকার জিতকার, জিতকার জিতকার, জিতকার জিতকার, জিতকার জিতকার, জিতকার জিতকার।
মালা দিদিকে আমরা গেলে কুড়ুম জোহার, মালা দিকে আমরা গেলে কুড়ুম জোহার, বীর জোহার।
কুড়ুম জোহার, কুড়ুম জোহার, কুড়ুম জোহার, কুড়ুম জোহার, বীর জোহার।